হবে না, অনেক শান্তি পেতেছি। দে সুখ দে, মন ভরে দে। কত বছর ধরে আমি সুখ পাই না, যেটার জন্য আমি।
না মামি, এটা কোনোভাবেই সম্ভব না।
কেন সম্ভব না?
কেন সম্ভব না? আপনি কি ভুলে গেছেন আপনার সম্পর্ক আর আমার সম্পর্কটা কি? আরে আপনার সম্পর্কটা আর আমার সম্পর্কটা যেটা না, সেটা হচ্ছে ছেলে আর মার সম্পর্ক যেমন হয় ঠিক তেমনটা। আর আমি আপনাকে সবসময় আমার মায়ের চোখে দেখে গেছি।
শোন, তুই কি ভুলে গেছিস যে তোর মামা বিদেশ যাওয়ার আগে এই বাড়ির সমস্ত দায়িত্ব, আমার দায়িত্ব তোকে দিয়ে গেছে? আর সব কিছুই তুই পালন করিস, শুধু একটা জিনিস পালন করিস না, যে এই বাড়িতে একটা মেয়ে আছে, তার কখন কি লাগে, কি প্রয়োজন হয়, কি খেলো, এদিকে কি কখনো খোঁজ রাখছিস?
কি বলতেছেন মামি? আপনার কখন কি লাগতেছে না লাগতেছে সম্পূর্ণ তো আমি দেখতেছি। আর তাছাড়া আপনার পার্সোনালি কোনো কিছু যদি থাকে সেটা তো আর আমি পূরণ করতে পারবো না।
হ্যাঁ, আমি যে একটা মেয়ে, আমার যে কিছু লাগে এটা তো অবশ্যই তোর খেয়াল করতে হবে। হ্যাঁ, তুই সব কিছু পালন করস, সব কিছুই আমি বুঝতেছি, কিন্তু আমার যে একটা চাহিদা, এই জিনিসটা তো তুই কখনো আমার পূরণ করস না।
ছি মামি, আপনার বিবেকে কি একটিবারও বাঁধলো না? একটিবারে বাঁধলো না যে আমি আপনার কি হই আর আপনি কার কাছে কি বলতেছেন, যে আমি কার কাছে কি চাইতেছি? আমি আগেই বলেছি মামি, আপনি যতই বলুন না কেন আমার দ্বারা এটা কখনোই সম্ভব হবে না।
শোন, যদি এই বাড়িতে তোর মামা যদি তোর সমস্ত দায়িত্ব দিয়ে যেতে পারে, আমার দায়িত্বটাও দিয়ে গেছে, সব দায়িত্ব যদি পালন করতে পারিস, তাহলে আমারও এই ইচ্ছা তোর পূরণ করতে হবে।
আমি আপনার প্রস্তাবে রাজি আছি।
সত্যি আমার প্রস্তাবে রাজি? এই তো আমি জানতাম তুমি সহজে আমার কথা রাজি হবে না, এই কথা বলে তুমি অবশ্যই রাজি হবে। ঠিক আছে, চলো তাহলে আর দেরি কেন, আমার কাছে চলে এসো,
হ্যাঁ তাই চলো,
আসো
আপনার যেটা চাওয়া সেটা পূরণ করে নিন।
আসো।
মামি,
হ্যাঁ
আপনি যেটা চেয়েছিলেন আমি আপনাকে সেটা দিয়ে দিলাম, আর সেটা পেয়ে গেছেন আশা করি। তবে সেটা আমার ইচ্ছার বিরুদ্ধে ছিল, আমার কিন্তু এটাতে মত ছিল না। তবে এটাই শেষবার, হয়তো আজকের পর আর কোনোদিন আপনার চেহারা দেখা হবে না, বা আপনিও আমার চেহারা দেখতে পারবেন না। আর এই মামার বাড়ি ভুলে যাব, ভুলে যাব যে মামা বলে কেউ ছিল বা আমার আছে। আসি।
শোনো, এত সুখ শান্তি দিলা, তার বিনিময়ে কিছু নিয়ে যাবে না? কিছু উপহার নিয়ে যাও।
আমি জানতাম তুমি তোমার ইচ্ছায় আমাকে সুখ শান্তি দাও নাই, কিন্তু আমি এতটাও বোকা না। আমার এই যে দেখো, আমার যে সুখ শান্তিটা তুমি দিচ্ছ, এই সুখ শান্তিটা যদি আমাকে তুমি প্রতিদিন না দাও, তাহলে এই ভিডিওগুলো আমি তোমার মামার কাছে ভাইরাল করে দেব।
মানুষ ঠিকই বলে, নারীদের ছলনা বোঝা বড় দায়। তারা কখন কিভাবে ছলনা করবে কেউ বুঝতে পারবে না। ঠিক আছে, আপনি যেহেতু আপনার রাস্তাটা ক্লিয়ার করে নিয়েছেন আপনার ওই সুখটা পাওয়ার জন্যে, তবে আমিও দিয়ে যাব যতদিন পর্যন্ত মামা না আসছে। আসছি।
ঠিক আছে।